বলুন তো, সাউথ আফ্রিকাতে ঠিক কত বাংলাদেশি থাকে এই মুহূর্তে? সংখ্যাটা বৈধ অবৈধ মিলিয়ে প্রায় 5 লাখের কাছাকাছি। আর বৈধ সংখ্যাটাও সঠিকভাবে বলাটা সম্ভব নয়, অবৈধ সংখ্যাটাও বলা সম্ভব নয়। কিন্তু সাউথ আফ্রিকায় দোকানে, রাস্তাঘাটে আপনি বাঙালির দেখা পাবেনই। সেই বাঙালিদের একটি বড় সমস্যা হচ্ছে পাসপোর্ট এবং ই পাসপোর্ট নিয়ে তারা নানা রকম জটিলতার মধ্যে রয়েছেন। সুখবর হচ্ছে সেই ই পাসপোর্টের ঘোষণা আসছে খুব অল্প সময়ের মধ্যেই। ইতিমধ্যে যন্ত্রাংশও চলে এসছে সাউথ আফ্রিকায় বাংলাদেশ হাইকমিশনে, কিন্তু কার্যক্রম এখনো শুরু হয়নি। দূতাবাস কার্যক্রম শুরু না করলেও কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই দালালরা শুরু করে দিয়েছে। অর্থাৎ ই পাসপোর্ট করার জন্য দালালের সহযোগিতা নেওয়ার বিষয়টি তারা খুব ভালোভাবে মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছে। আর এর কারণে মানুষ কিন্তু প্রতারিত হওয়ার একটি সম্ভাবনাও রয়েছে। সম্প্রতি এই মিশন থেকে বলা হয়েছে, এখন পর্যন্ত ই পাসপোর্ট গ্রহণের কোনো ধরনের কার্যক্রম শুরু হয়নি। ই পাসপোর্ট করার জন্য সাউথ আফ্রিকা বসে অন্যান্য দেশের মতোই আপনি অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করে সেটি পূরণ করতে পারেন এবং তারপর সেই ফর্মটি নিয়ে দূতাবাসে যেতে পারেন। কিন্তু এখনই নয়, কারণ এখনও কিন্তু কার্যক্রম শুরু হয়নি। যখন শুরু হবে, দূতাবাস কর্তৃপক্ষ বলছে যে তারা আপনাদেরকে পুরোপুরি হেল্প করার জন্য একেবারে প্রস্তুত অবস্থায় রয়েছে। অর্থাৎ আপনি গেলে আপনার পাসপোর্টের ফর্ম যদি আপনি পূরণও করতে না পারেন, তারা আপনাকে পূরণের সহায়তা করবে। প্রাথমিক অবস্থায় সকলে হয়তো একসাথে যাবেন, সেই কারণে এক ধরনের পদ্ধতি তৈরি হতে পারে। আমি ধারণা করি যে দূতাবাস অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে কাজটি করবেন, কারণ সাউথ আফ্রিকাতে আমাদের প্রচুর বাংলাদেশি রয়েছেন যারা দীর্ঘ সময় ধরেও অনেকে ওখানে রয়েছেন, যাদের পাসপোর্টের মেয়াদও শেষ হয়ে গেছে, যারা এই পাসপোর্ট করতে চান এবং বৈধতার জন্য এটি অবশ্যই জরুরি। তাই আর আরো একটি বিষয়, সেটি হচ্ছে যে এই পাসপোর্টটি আপনি নিজে যেমন জমা দিতে হবে, তেমনি ওঠানোর সময়ও আপনাকেই থাকতে হবে। অর্থাৎ দালালের মাধ্যমে আপনি জমাও দিতে পারবেন না, ওঠাতেও পারবেন না। দালাল আপনাকে বলতে পারে যে আপনার সিরিয়ালটি আগে নিয়ে দেবে, অথবা দালাল আপনাকে এটি বলতে পারে যে আপনার ফর্মটি ফিল আপে সাহায্য করবে। ফর্ম ফিল আপে তো আপনার মামা ভাগনা সবাই সাহায্য করতে পারে, তাদেরকে যদি আপনি টাকা দেন তবে তারা দালাল হয়ে যায়, আর টাকা না দিলে তারা আত্মীয় থাকে বা বন্ধু থাকে। ধরেন সেভাবেই হয়তো আপনি ফর্ম ফিল আপে কাউকে সহায়তা দিলেন, কিন্তু সিরিয়াল লাগানো অথবা দালাল আপনার পাসপোর্টটি করে দেবে, এই বিষয়টি কিন্তু সঠিক নয়। কারণ দূতাবাস কর্তৃপক্ষ সাবধান বাণী ইতিমধ্যে উচ্চারণ করেছেন যে দালালরা ইতিমধ্যেই তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে পাসপোর্টের ই পাসপোর্ট কার্যক্রম শুরু হওয়ার আগে থেকেই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে।